এই পেঁয়াজটা কত করে কেজি? এটা
নতুন ডেটা অসুস্থ। একশো টাকা কেজি,
এটা একশো টাকা কেজি। আর এই যে একশো বিশ টাকা বললেন,
ওটা পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা, মানে বাছাই করাটা।
বাছাই করে। এটা পাল্টে দেন।
আর এই যে আদাটা, আদা
আদা এটা আপনার দুশো আশি টাকা
দুইশো আশি টাকা কেজি।
কেজি।
এই আদাটা কোন দেশি? আমার
এটা আপনার চায়না, এটা একটা জিরা আদা বলে, এটা চায়না।
এটা জিরা আদা।
হ্যাঁ জিরা, এটা চায়না। সাইজ একটু চিকন, ওটা একটু মোটা।
গেলাম হ্যাঁ। এ তাহলে এইটার দাম কত? এই আদাটার দাম কত?
এই আদাটা আড়াইশো টাকা,
আড়াইশো টাকা। তাহলে ওইটার চেয়ে আপনার পঞ্চাশ টাকা কম, বেশি, তিরিশ টাকা বেশি।
পঞ্চাশ টাকা না তিরিশ টাকা, তিরিশ টাকা বেশি। হ্যাঁ,
আর এই যে যে আপনার ছোলা রসুনটা, এটা
এই ছোলা রসুনটা এটা একশো আশি টাকা, না একশো সত্তর টাকা।
একশো। আলু কেজি কত এটা?
আলু কেজি আপনার ছাপ্পান্ন টাকা।
ছাপ্পান্ন টাকা। আর রসুন কত করে? রসুন
রসুন চানাটা একশো সত্তর টাকা, দেশিটা একশো নব্বই টাকা।
একশো সত্তর টাকা চায়না, আর দেশিটা একশো নব্বই। আচ্ছা, আপনি একটু বলেন তো কেন এই মানে আপনার এই যে পেঁয়াজ রসুন আদা সব কিছুর দামটা এই গত সপ্তাহে হচ্ছে আজকে কেন একটু বেশি?
কিন্তু আমরা তো মনে করেন মহাজনে যারা আমরা আমদানিকারক তারা বলতেছে এটা মোকামি বেশি, এবং এই যে পেঁয়াজ পেঁয়াজ মোকামি ছত্রিশশো টাকা, সাতত্রিশশো, আটত্রিশশো এরকম। নর্মালি যে এটা ছত্রিশশো টাকা, এটা আপনার নব্বই টাকা পড়ে। এই যে খরচ আছে আরো তিন টাকা। এই এই পেঁয়াজটা এই জায়গা আসলে তিরানব্বই চুরানব্বই পড়া যায়, না শুধু তিরানব্বই চুরানব্বই টাকা পড়া যায়।
একশো তিরানব্বই চুরানব্বই টাকা শুধু তিরানব্বই পেঁয়াজটা।
আর এই এই পেঁয়াজটা আমরা কিনতে হয় পঁচানব্বই ছিয়ানব্বই টাকা। আজকে আমরা পিস কিনছি ছিয়ানব্বই টাকা, যেটা একটু ভালো এটা কিনছি আমরা একশো টাকা। একশো টাকাটা একশো চার টাকা পাঁচ টাকা বিক্রি করি, আর এটা আমরা একশো টাকা বিক্রি করি। এটা মোকামি দাম বেশি। ওই আমদানি যদি ওই জায়গায় কম হয় তাহলে ওই এই পেঁয়াজের দামটা বাইরে যায়, আর যদি মোকামে আমদানি বেশি হয় তাহলে এটা কমে যায়।
তাহলে আদাটা তো চায়না থেকে আসে, তাই না?
এটা চায়না থেকে আসে, এটা ইনপুট করে যারা, তারা এটা মনে করেন এই যদি ইনপুট একটু কম হয় তাহলে একটু ওরা বাইরে যায়, আর যদি মনে করেন ইনপুট বেশি হয় তাহলে একটু কমে যায়। এগুলো হচ্ছে বাইরের জিনিস, আমদানি কম বেশি হইলেই বাড়ে কমে। এটা সম্পূর্ণ যারা ইনপুট করে তারা এটা নিয়ন্ত্রণ করে।
ধন্যবাদ আপনাকে।